যান দুর্ঘটনা রাজ্যে উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে। প্রায় প্রতিদিন রাজ্যের কোনো না কোনো স্থানে যান দুর্ঘটনা ঘটে চলেছে। শনিবার ট্রিপার ও কমান্ডার দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারিয়েছেন ৪ জন, আহত হয়েছে ১২ জন। আহতরা বর্তমানে জিবি ও বিশালগড় হাসপাতালে চিকিৎসাধীন। মর্মান্তিক এই ঘটনা বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকায়। ঘটনা সম্পর্কে অভিজিৎ বিশ্বাস জানান, বিশালগড় থেকে বক্সনগরের দিকে যাচ্ছিল যাত্রী বোঝাই একটি কমান্ডার জিপ। উল্টো দিক থেকে আসছিল একটি ট্রিপার। ঘনিয়ামারায় বাঁক নিতে গিয়ে ট্রিপার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে কমান্ডার জিপে সজোরে ধাক্কা দিলে গাড়িটি উল্টে যায়। গাড়ি উল্টে গিয়ে ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন তিনজন যাত্রী। তড়িঘড়ি আশপাশ এলাকার লোকেরা আহতদের উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে আসেন। এই গাড়িতে ছিল অভিজিৎ বিশ্বাসের দুই সন্তান ও স্ত্রী। তারা তিনজন গুরুতর আহত হয়েছেন।
অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি বাড়ি মারছে বলে কি গাড়ি জিজ্ঞাসা করে লইছি গাড়িটা।
আচ্ছা, তো আপনার মিসেস এবং দুই বাচ্চা গাড়ি দিয়ে কোন জায়গাতে গেল হইলে?
বাইকে গেলে।
তারা কোন জায়গাতে বাইর গেছিল?
আমার বাড়িতে বাপের বাড়ি বেড়াইতে গেছে।
বাপের বাড়ি কোন জায়গা?
কলম স্যার।
আচ্ছা, তো এই আজকে সকালে কয়টার সময় গাড়ি তুলছিল?
গাড়িতে তো আমার তো মোবাইল টোবাইল নাই, 9টা 8টার দিকে বোধ উঠছি।
পরে আপনি কিভাবে খবর পাইছেন?
ফোন করছে আমার ছোট ভাই বলে।
তো এখন আপনার দুই বাচ্চা এবং বউয়ের অবস্থা কিরকম?
এরা কোন সিটি ফোন করতে গেছে ফোন করে।
আপনার বড় ছেলের অবস্থা কিরকম?
বড় তো ভালোই, মোটামুটি একটু বেশি দুঃখ পাইছে আর কি।
মাথার মধ্যে কি আঘাত পাইছে?
মাথা তো গালও এলো দেখা যাইতেছে।
তো তারা বিশালগড় থেকে কোন জায়গাতে আইলে হইলে?
আমার বাড়িতে, আমার বাড়ি
বাড়ি কোন জায়গা?
SD mission colony, Agartala.
আপনার নাম কি?
অভিজিৎ বিশ্বাস।
আর এই বড় ছেলের নাম কি?
সন্দীপ বিশ্বাস।
ঘটনা সম্পর্কে এক আহত যাত্রীর নিকট আত্মীয় জানান, ওনার বোন বিশালগড় থেকে কলমচৌড়া নিজের বাড়িতে যাচ্ছিলেন। সে সময় ঘনিয়ামারায় ট্রিপার ও কমান্ডার দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন তার বোন অস্মিতা দেব। তিনি জানান, দুর্ঘটনার পর ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন তিনজন।
তারা মাস্টার বাড়িতে আইলে হইলে বক্সনগর থেকে। মাস্টার বাড়ি গুনিয়ামুড়া আয়াসেরা ট্রিপার গাড়িটা ধাক্কা দিছে।
উনি কি মানে কি গাড়িতে আসছিল?
কমান্ডোতে।
তারা কতজন আসলো গাড়ির মধ্যে?
এইটা তো কইতে পারি না কথা।
এমনিতে আহত কতজন হয়েছে?
স্যার, আমি তো আয়াসেরা তাই মানে তাইরে দেখছি আর ওই তারারে দেখছি, বাকিটির কথা আমি
আনুমানিক কতজন হয়েছে আহত?
এনে তো গাড়ি ভর্তি হয়েছিল, এর মধ্যে শুনছি তিনজন জায়গাত মারা গেছে।
আচ্ছা।
আর বাকি তারা তো গাড়ি ড্রাইভারও মাথা টাথা ফেটে গেছে।
তিনজন ঘটনাস্থলেই মারা গেছে। আর জীবিত কতজন আনা হয়েছে আনুমানিক?
আনুমানিক তো 7-8 জন আছে।
এর মধ্যে কি কোনো বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা।
বাচ্চা কয়জন?
বাচ্চা দুইজন, একটা তো মাথাটা ব্যান্ডেজ করে আছে, ফাইটে আছে, আর একটা অবস্থা বেশি খারাপ।
আচ্ছা, ওনার অবস্থা কিরকম?
হ্যাঁ, একটু মাঝখানের আড্ডিটা মানে মইরা গেছে, ফাইটা গেছে।
গাড়ির চালকও আছে এখানে?
হ্যাঁ, গাড়ি চালক আছে, তাইনেরও মাথা ফাইটা গেছে।
নাম কি ওনার?
অস্মিতা দে।
বাড়ি?
বাড়ি বক্সনগর পালংচুরি।
এদিকে দুর্ঘটনা তদন্ত করছে বিশালগড় থানার পুলিশ। যদিও ট্রিপার চালককে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, আর কমান্ডার চালক বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। Bureau report, Riddhi Network.